দাসপুরে গোহকপোতা গুণধর বিদ্যা মন্দির এবং WWF সংস্থার সহযোগিতায় আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের ছাত্রছাত্রী নিয়ে এসেছি সমুদ্র সৈকতে, দীঘার সমুদ্র সৈকত, একবারে পূর্ব মেদিনীপুরের শেষ বর্ডার। এই সমুদ্র সৈকতে বহু পর্যটকরা আমাদের এখানে বেড়াতে আসে, কিন্তু তাদের ব্যবহৃত যে সমস্ত প্লাস্টিক পলিথিনগুলো যেভাবে তারা সমুদ্র সৈকতে ফেলে নোংরা করছে, তার ফলে আমাদের এই উপকূলের ভারসাম্য কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। তাহলে আমাদের এই সভ্য সমাজের মানুষদের কিন্তু ওটা সচেতন হতে হবে, যাতে আমাদের ব্যবহৃত এই সমস্ত প্লাস্টিক পলিথিনগুলো যাতে আমরা না ফেলি এবং সেগুলো যেন নির্দিষ্ট জায়গায় আমরা ফেলি, সেটা নজর রাখতে হবে। সেই নিয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক মহাশয় এবং WWF থেকে তিনজন সদস্য এবং বিদ্যালয় থেকে আমাদের ছজন সদস্য আমরা এসেছি। আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে চাইছি, যেটা হচ্ছে আমাদের সমুদ্র উপকূলে পরিষ্কার।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
সবাই ক্যামেরা।
তারপর আমরা কিছুটা স্টুডেন্টদের একটা সমুদ্র সৈকতে ওরা একটু পাটা ভিজিয়ে নিচ্ছে আর কি, ওদের একটু আনন্দ আছে, ওরা শীতল সমুদ্রের জলে নিজের একটু আনন্দ করে নিচ্ছে।